তাসলিমা বলো, আসো যাও। হ্যাঁ, তুমি আমার কি? তুমি আমার বানর। কাকে?
মামনিকে।
ভালো। ধাক্কাচ্ছ কেন রে?
সরি।
হ্যাঁ, এখন ধরো না কেন? আমি ধরলাম, তুমি আমাকে ধাক্কালে, এখন ওর ধরে নিয়ে আসো। বুঝলাম না, আমি যখন ধরলাম তখন তুমি ওর ধরার জন্য পাগল হয়ে গেলে, এখন আমি ওর সাইডে আসলাম, তুমি ধরবা না এখন?
দাঁড়াও ভাই, মোটরসাইকেল বাইর করবে।
জয় কই? জয় সামনে বসো, আবতলা পিছনে যাও, জয় সামনে বসো।
যদি সামনে ঘুমায় না।
এখন ঘুমাবে না, আসার সময় ঘুমাই যাবে।
আচ্ছা, আসার সময়
আবতলা আগাও। রুকু বস, রুকু বসছো?
হ্যাঁ।
বসছো রুকু?
হ্যাঁ।
দোয়া পড়ো।
ঠিক আছে, নাই, ঠিক আছে, নাই।
তে বললা বসছি।
সরি, জুতো আটকায় গেছিল, জুতো আটকায় গেছিল।
বসছো?
বসছি এখন ঠিক করে।
দোয়া পড়ো, সুবহানাল্লাহ তাকালো না। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওমা কাদারাল্লাহু হাক্কা কাদরিহি ওমা কাদারাল্লাহু কাদারাল্লাহু হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআ qabdatahu yawmal qiyamati
يوم القيامة والسماوات
was samawati matwiyatu biyamini সুবহানাল্লাহি তাআলা সুবহানাল্লাহি তাআলা
تعالى
আম্মা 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 ইউশরিকুন।
عما
ভালো আছেন ভাই?
শেষ শেষ শেষ। তারপরে রুকায়ার নানা রুকায়ারে শিখাইছিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ,
তোমাকে তোমার নানু নানা ভাই শিখাইছিল না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে? গাড়ি শুরু কি জানি একটা বলছিলাম। এখন আমরা তো যাচ্ছি পালের_মোড়া, তাই না? প্রতিদিনের মতো আজকেও তো আকাশে বৃষ্টি। মা কি করবো, যাবো নাকি বাদ দিব?
চলে যায়।
বৃষ্টি হইলে তোমাদের মাদ্রাসা চলে আসছে, তোমাদের মাদ্রাসা। তোমাদের ক্লাস হয় না বিকালে? বিকালে কাদের ক্লাস হয়? এরা সবাই বোর্ডিং এ থাকে, এরা সবাই বোর্ডিং এ থাকে।
হ্যাঁ
বিকালে হাঁটতে বাইরে না?
হ্যাঁ
বিকালে এরা সবাই হাঁটতে বাইরে হয়, বাসায় চলে যাচ্ছে না হাঁটতেছে?
আবার
কি স্নান মানে কি রুকাই আবদুল্লাহ? এসব তো শিখলা করতে দে যে।
তারপর আমি সেই সব এসেছি, সেই সব বাবা আল্লাহ
আর দাঁড়া দাঁড়া বলো, আবার বলো আল্লাহুম্মা।
দাদু বাড়িতে গিয়ে বসে।
এই জন্য আমাদেরকে এখন কি করা উচিত? আল্লাহ না, আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ আমাদেরকে নৌকা চড়ার তৌফিক দান করো, সুন্দর একটা পরিবেশ দান করো। জয় কি দোয়া পড়তেছিল? আল্লাহুম্মা আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। এটা তো বৃষ্টির নামলে বলবো বাবা।
বৃষ্টির দোয়া পড়া শুরু করবে, বৃষ্টি এখনো নামে না।
নাফিয়া।
কি হলো রে আবু?
নাফিয়া।
আচ্ছা, বাবা বিদেশ গেলে তোমাদের কে নিয়ে যাবে এই ঘুরতে?
Mamun.
দেখো ওই সামনের দিকের আকাশের দিকে তাকাই দেখো, কি সুন্দর আকাশ,
আকাশ
মনে হচ্ছে কেমন জানি পাহাড়ের মতো সাজা গুজে আছে, তাই না? <laughs> কি সুন্দর আকাশ, আল্লাহ তাআলা কি সুন্দর সৃষ্টি,
ওইদিকে দেখো তালা তালা হয়ে গেছে, ওই তালা তালা গুলা গুলা ভাই
মনে হচ্ছে দোয়া।
মনে হয় আমাদের কাছে আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, সূর্য হটে। তাই কোথায় বাবা? আকাশে? কোথায় রংধনু বাবা? কোথায়
ওই যে আকাশের ভিতরে
বাবা? দেখতে পাচ্ছি বাবা, পাচ্ছে না।
দেখছো না তুমি?
না বাবা,
ওই যে ঝাপসা। হ্যাঁ। বিকাল হইলেই পুরো ভূত হয়ে যায়।
আমরা কই যাচ্ছি? আমরা কই যাচ্ছি বাবা? আমরা কই যাচ্ছি বাবা?
রোকায়া, তুমি ঠিক মতো বসছো?
মনে হয় না তারা ছোট, তারা এই পৃথিবীর থেকে বড়।
দে কালকে দিলে তোমার আমার হতাইলো নষ্ট হয়ে আছি না, এখন সবটি বসা তা আমার হত্যা বমি করছে। ছোট্টগুলো নিব, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিল। তুমি খাবে না? যাস নি স্কুল এখন? কোন ক্লাস?
First year, inter first year.
ওরে বাপ রে বাপ, তুই তো বড় হয়ে গেছো। উদ্গুনে দেখলাম তো এখন বাজার হইয়া তোর ওটা
Six.
রাস্তা বড়। এই তুমি কেন ইয়ে করতেছ? দিলা বা দিলা মরিচটাই দি তোরা আসেনি উপরা মরিচ।
মরিচ শেষ হয়ে গেছে।
জয়, এই যে কিনছি, কানছিল না? হ্যাঁ, ধরো মাঝখানে ধরো, এখানে ধরো।
আমার ওই দোকানটায়
কোন দোকানটায় বাবা, কোন দোকানটায়?
ওই সাইডে দুতলা।
এ আসেন বেগুন গু। ওয়ালাইকুম সালাম। আসেন বাবা, নাই নি চিপস দে, নাই নি কোনো তুই আমার চারটা চিপস দে। ও বেগো দে, আবার আতো আনিয়ে দিস না।
আমি আলু খাবো।
আলুস তো এখানে নাই বাবা।
তাহলে একটা জুস দাও।
তুমি বারবার সবসময় বিপরীত করো কেন বাবা?
জুস হবে না, জুস ভালো না। দেখলাম না কিরকম করতে
আসেনি বাবা?
Mamun Rashid Chowdhury.
না, আমি বাড়ি যেতাম। মনে যাবেন তো। এ জসিম ভাই, সালাম আলাইকুম।
ইয়া আল্লাহ, এটা এটা
ওই যে সালাম আলাইকুম। আমি জানি না আমার।
ওই তো সিংহান।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ, এই তো মারতেছে কেন? হ্যাঁ, কোন দোকানে বাবা, কোন দোকানে বাবা?
হ্যাঁ
নাইম ভাইয়া, নাইম, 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 নাইম ভাইয়া বিদেশ চলে গেছে। হ্যাঁ, এবার নাইম।
না না।
তুমি খেয়াল করো না, আমরা ফালাই রেখে গেলাম।
ও বাবা, এই নদীটার নাম কি বাবাই?
হ্যাঁ,
এই নদীর নাম কি?
এই নদীর নাম হচ্ছে গুগালি নদী।
কালী নদী। তাহলে মানুষ পালে মোড়া বলে,
এই জায়গা এই জায়গা এই জায়গার নাম পালের_মোড়া, নদীর নাম গুগাল।
জায়গার নাম পালে মোড়া।
হ্যাঁ, লোক হয়ে গেল। হ্যাঁ, ছোট নৌকা না বড় নৌকা?
বড় মোর বড় আপনি তো খাইলে দিন আইছেন, আছি চলিয়ে দিবে গে
বড় নৌকা।
নামো নামো বাবা, আধা ঘন্টা কত
দিলাই বা আপনার যা জানে আমার মানুষ তো নাই দামাদামি।
বাবা? রুকো, নামো, আস্তে নামো, আস্তে দেখো ওদিকে বাবা, গাড়ি দেখো, পিছনে গাড়ি, পিছনে গাড়ি, দেখে না, রুকো, রুকো, যাও
আমার এখন বড় আছে।
যাও যাও, আসো আসো,
কোনটা?
ওই যে তার নৌকা উঠি
পেঁয়াজু খাবো বসে বসে, পেঁয়াজু খাবো বসে বসে
তুমি খাবা।
খাবো।
কথা আছে, আমার অনেক কিছু লোন মারা দিতে হয়েছে। আমার হিসাব হচ্ছে আমি দুই বছরে লোন মারবো, দেন আমি আব্বারে হাত পা করে যে পনেরো বিশ ত্রিশ লাখ টাকা আব্বার আর শাশুড়ি মিলে আমি ত্রিশ চল্লিশ লাখ টাকা পাইছি, এই টাকাটা ব্যাক করে দেবো আমি পার্সোনালি আমার ইয়ে। যে আব্বার ক্ষেত্রে আমি ঘরের বাকি কাজটুকু করে দেবো, হয়তো ঢালাইটা অংশ করে দেবো পনেরো লাখ টাকা দিয়ে, অথবা বাড়ির এক্সটেনশন করে দেবো আর কি। আর পরিবার বলতেছি আমার শাশুড়ির টাকাটা ওইখানে লাইক আমার ফিনান্সিয়াল সব কিছু শেষ করার পরে এটা টার্গেট থাকবে, হয়তো বাড়ির বছর এক্সটেন্ড করে এখন দেন বিল দিব। তো বলতেছে যে আমরা স্যাররে পাইছিলাম, তো স্যার একটু আফসোস করে বললো যে আমি বললাম স্যারকে বুঝাই বললাম যে আফসোস করার দরকার নেই, ওর কাছে যে ওর লস করার সুযোগ শেষ, মানে ওর লস করা যার করে ফেলছে, এখন ওর তো সবাই বলতেছে যে আপনি আইসা কোনো প্রজেক্ট করলে আমাকে সাথে রাখেন, আপনি আইসা কোনো কিছু করলে আমাকে সাথে রাখেন, আমি ইয়ে করবো, এই করিয়ে রাখেন, আমি আপনাকে ইয়ে করবো, আমি আপনাকে ইয়ে করবো। ঠিক আছে, সালামু আলাইকুম। আছে আসেনি বলা, আলহামদুলিল্লাহ। আমার নামটা কিটা ভুলে গেছি। তো এইদিকে মানে ফখরুলের কথা উনি বলতেছে ডিলারশিপ ব্যবসা যদি করতেন ইজিলি আপনার পঞ্চাশ লাখ ডিলারশিপ ব্যবসা করতে
কাল লোক লাগাইতে ছিল মোটরসাইকেল
পারতেন। ওখান থেকেও শুরু হয়ে যায়নি।
হইছে না, ওই দিত বাইপাস লাগাইছে, কাল লোক লাগাইছিল।
বাবা আস্তে আস্তে তুমি সাইড লই যে মেগার সাইড লই সে মেগার আমি যেতাম ফুলরা। আমি ওই যে আমার প্রাইমারি স্কুল, ওই জায়গায় আমার স্কুল, স্কুল পালের_মোড়া।
আবু আবু নড়তেছে কেন? নৌকা লাগাইছে রুকাই, জয়ের কি হিজাব পরান যাবে? একবারে ভিজা। হ্যাঁ।
ভয় লাগে না, গরম লাগে তাই
দাও, দাঁড়াও, চুপ থাকো। এই গলা উঠো, গলা বাঁধো, গলা বাঁধো।
আমি নামবো।
নামো,
সরো।
দাঁড়াও, আমি জয়কে নিয়ে আসতেছি। সরি বাবা, লোক যাও,
জয়কে নিয়ে এসে তুমি জয়ের দামটা হয়ে
তুমি যাও না।
আমি দাম নেবো।
এটার মধ্যে, এটার মধ্যে নিয়ে যাও, এটার মধ্যে নিয়ে যাও।
জয় চুরিটাও ভরে নেই।
গেছিলাম রে। রুকো, ধরে দিয়ে উঠো, ধরে উঠো। এই জো, এখন সালাম, এখন সালাম। তোমার এত কাইয়া পাইলাম না বা, তোমার এত কাইছি পয়লা। এই ওরা ধরো, ওরা ধরো, যাও। পঞ্চাশ টাকা আছে নি? পঞ্চাশ টাকা ধরো।
এই
ওরা ধরতে বললাম না রুকো তোমাকে, তুমি বাংলা বুঝো না?
আমি এটা দাও।
ও তো চলে যাবে রাস্তায় বাবা, রাস্তায় এখানে খুব দ্রুত মোটরসাইকেল চলে।
না না
কি করবো আমি আগে উঠি, চাবি বাই করে মা।
মোটরসাইকেলে উঠাবা। কিছু খাইতে মন যাচ্ছে না।
চলো আবু, ব্যাগ দাও। ওরা ধরো, রুকো, ওরা ধরো,
খাবো
ওটাও
না, ঘুমাই যায় যদি।
তাহলে পিছনে নাও, যত পিছনে এসো, পিছনে বসো, তুমি ঘুমাই যাবে এখন।
না না, আপনি বসবো জয়, আপনি বসবো জয়।
তুমি এখন চুপ করে ঘুমাইছো। বসো বসো জয়, বসো।
সরে
আচ্ছা আবুতলা যাও, কানতেছে, যাও
না, আমি জয়টা দেখবো না।
যাও, পিছনে যাও, যাও আবুতলা যাও, বাবা যাও, ও কানতেছে, বাবা যাও প্লিজ, আমার সময় নাই, তুমি খাইলো।
সরি,
ও কানতেছে, ও মনা না, তাড়াতাড়ি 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 উঠো।
দুইজন না লাইকেই চলে যাচ্ছিল।
আমি যাচ্ছি না বাবা, আমি আমি যাচ্ছি না রে বাবা, মানে আমি স্টার্ট দিছি।
স্টার্ট করছো?
হ্যাঁ, উঠছো রুকু, রুকু উঠছো? স্টার্ট দিব
হ্যাঁ, দাম দাও। তুমি একটু সামনে যাও।
আমি? ধরো, এই
জানো, হ্যাঁ, বিমান মেঘের উপর।
এই এই দোয়া পড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।